চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মতো অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি সেই লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আশিস রায়ের মতো দুর্দান্ত প্লেয়ার কিন্তু ছিটকে গেল ISL থেকে। তো বেসিক্যালি মোহনবাগান কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার কিন্তু হারাতে চলেছে। তো বেসিক্যালি অনুশীলন সারতে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কঠোর অনুশীলন চলছিল। ঠিক ISL এর শুরুর মুখেই কিন্তু এবার চোট আঘাতের ব্যাপারগুলো উঠে আসছে। বেসিক্যালি আশিস রায় কিন্তু একটা হাঁটুতে গুরুতর গুরুতর চোট পেয়ে ছিটকে গেছেন, যেটা বললেই চলে। আশা করিব যে ISL এ কিন্তু পুরো ম্যাচ, পুরো সিজনটা যেটা চলবে ISL এবারে আশিস রায়কে কিন্তু পুরোপুরি মিস করতে হবে। আশিস রায় সে সমস্ত জায়গায় যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা খারাপ বলবো না, অভিষেক টেকজাম সিংয়ের মতো প্লেয়ার রয়েছে, আরও অনেকে প্লেয়ার, অনেক অনেক প্লেয়ারই রয়েছে, তাদেরকে কিন্তু সামলাতে হবে আশিস রায়ের জায়গাটা। তো আশিস রায় কিন্তু একটা ভালো প্লেয়ার, দুর্দান্ত রোল প্লে করতো দলের মধ্যে, দুর্দান্ত খেটে পারফরমেন্স করতো, ডিফেন্সও খেলতো এবং সাইড ব্যাকে গিয়েও উঠে বল পাসিং করতো। তার মানে বুঝতে পারছো এটা কত গুরুত্বপূর্ণ প্লেয়ার মোহনবাগান শিবির হারাতে চলেছে। তো যাই হোক, দেখা যাক আশিস রায়ের সব কিছু রিপোর্ট এলে বোঝা যাবে আশিস রায় কতটা গুরুতর চোট পেয়েছে। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দিমিত্রি কিন্তু ধীরে ধীরে দিন দিন কিন্তু সবার মন জিতে নিচ্ছে। তো বেসিক্যালি প্রতি প্র্যাকটিস ম্যাচের শেষে আর কোনো বিদেশি নয়, শুধুমাত্র দিমিত্রির সঙ্গে দেখা করতে কিন্তু প্রচুর মোহনবাগান সমর্থকরা আসছেন, দিমিত্রিকে কিন্তু নমস্কার পর্যন্ত করছেন, দিমিত্রি থেকে আশা রাখছেন এ মরশুমে দিমিত্রি সেই সেরা পারফরমেন্সটা দেবেন এবং দিমিত্রির পায়ে গোল চাইছেন সমর্থকরা। দিমিত্রি গোল করলে দলকে জেতালে আবার সেই দিমিকে নিয়ে উচ্ছ্বাস উদলে পড়বে কলকাতায় মোহনবাগান শিবিরে। তো দেখা যাক দিমিত্রি এই মানে সমর্থকদের মান রাখতে পারে কিনা। এর বরাবর আমরা দেখে এসেছি দিমিত্রি সমর্থকদের মান রাখতে চায় এবং মান রেখেওছে। দিমিত্রি সমর্থকদের ভালোবাসায় কিন্তু ভালো পারফরমেন্স করে আসে, করেওছে। ইদানিং সময় কিছু খেলায় কিন্তু তিনি তার ফর্মে তিনি ছিলেন না। আশা করব এবছরে কিন্তু দিমিত্রি ফর্মে থাকবে এবং ISL তার সেরা পারফরমেন্সটা দেবে মোহনবাগানের হয়ে, মোহনবাগান জার্সি গায়ে। তো দেখা যাক দিমিত্রি তার পুরনো ফর্মে সে ফেরে কিনা। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে EBFC শিবিরের প্লেয়ার নারেম মহেশ সিংকে নিয়ে। নারেম মহেশ সিংয়েরও কিন্তু সেম জিনিসটা হয়েছে আশিস রায়ের মতো। নারেম মহেশ সিং চোট পেয়েছে আমি লিখেছি, এখনও পুরোপুরি ছিটকে গেছে এমনটা কিন্তু বলতে পারছি না, কারণ তার আজকে MRI হবে এবং তার হাঁটুতেই চোট আছে, প্রায় পুরোপুরি আশিস রায়ের মতো হাঁটুতেই তারও চোট আছে। এবং নারায়ণ মহেশ সিংয়ের জায়গায় কিন্তু এডমুটের মতো প্লেয়ার আছে, সায়ন ব্যানার্জির মতো প্লেয়ার আছে ইস্ট বেঙ্গল শিবিরে। তাও মহেশ সিংয়ের মতো দুর্দান্ত লেভেলের প্লেয়ার কিন্তু ওরা দুজন নয়। মহেশ সিংকে যদি আইএসএল পুরোপুরি হারাতে হয় ইস্ট বেঙ্গল এফসি শিবিরকে, তাহলে কিন্তু তারা একটা দুর্দান্ত প্লেয়ার হারাবে। আজকে এমআরআই হবে, তার রিপোর্ট এলে পরিষ্কার জানা যাবে যে আইএসএলেতে নারায়ণ মহেশ সিং ভালো পারফরমেন্স করার জন্য ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে নামছে কিনা, নাকি পুরোপুরি সিজন ছিটকে গেল নারায়ণ মহেশ সিং ইস্ট বেঙ্গল এফসি শিবির থেকে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল নিয়ে। আইএসএল কিন্তু তোমরা ফ্রিতে কোথায় লাইভ দেখতে পাবে? এখনও পর্যন্ত টিভিতে ব্রডকাস্টিংয়ের জন্য কোনো রকমই অ্যানাউন্সমেন্ট আসেনি। ফ্যানকোডের মাধ্যমে তোমরা পয়সা দিয়ে খেলা দেখতে পাবে এবং তার সঙ্গে সোনিতে তোমরা দেখতে পেতে পারো, সোনি নেটওয়ার্ক, কারণ প্রায় 8 কোটি টাকা দিয়ে কিন্তু ব্রডকাস্টিং কিনে নিয়েছে আইএসএলের ফ্যানকোড। ফ্যানকোডের মাধ্যমে সোনির সঙ্গে তারা জুড়ে রয়েছে, সোনির মাধ্যমে কিন্তু তোমরা টিভিতে খেলা দেখতে পেতে পারো আইএসএল। তো যাও বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।